শীত অধিবেশনে এসআইআর উত্তাপ সংসদ ভবনের সামনে এসআইআর নিয়ে বিক্ষোভ প্ল্যাকার্ড হাতে বিক্ষোভে ইন্ডিয়া ছবি ধরা পড়ছে শীত অধিবেশনে এসআইআর এসআইআর সংসদ ভবনের সামনে বিক্ষোভ প্ল্যাকার্ড হাতে বিক্ষোভে ইন্ডিয়া শীত অধিবেশনের দ্বিতীয় দিন আর দ্বিতীয় দিনের আজকেও এসআইআর নিয়ে বিক্ষোভ ইন্ডিয়ার বিক্ষোভ সংসদ সংসদের সামনে সেই ছবিটাই তুলে ধরছে এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি মৈত্রী লেটেস্ট আপডেট দেবে মৈত্রী এখন কি কিরকম ছবি আহ দেখো সংসদের হওয়ার আগেই কিন্তু মকরদারের বাইরে বিরোধীরা প্রত্যেকে বিক্ষোভে তারা সামিল হয়েছে এবং তৃণমূল কংগ্রেসের তরফ থেকেও কিন্তু বাপি হালদার মমতা ঠাকুর তারা এসে মূল যে দাবি নিয়ে আলোচনা করতে হবে সেই যে দাবি গতকাল বিরোধীদের তুলতে দেখা গিয়েছিল এবং সরকারের তরফ থেকে যেখানে আহ স্পষ্ট করে কোনো দিন নির্দেশ বলা হয়নি সেই জায়গায় দাঁড়িয়ে বিরোধীরা আজকে বিক্ষোভে সামিল হয়েছে ফলে যেটা মনে

A healthy democracy demands discussion, and everybody has different views. You सी डिमांड डिस्कशन हम शुरू से कहा कि अपोजिशन पार्टी से बातचीत करने में हम बहुत ही अपने आप को आगे रखते हैं मैं पीछे नहीं हटता हूँ और पार्लियामेंट्री डेमोक्रेसी में एक दूसरे के बीच में आदान प्रदान होना चाहिए लेकिन इश्यूज बहुत होते हैं एक इशू नहीं है देश में कई इशू होते हैं हम बात करेंगे बात करेंगे। बीच का रास्ता निकल सकता है आप कोशिश तो कर रहे हैं। हम रास्ता ढूंढ के निकलेंगे जवाब सदन के पटल पे रखा है माननीय अध्यक्ष जी मैं आप आपके माध्यम से माननीय मंत्री जी से पूछना चाहता हूं वर्तमान में उत्तर प्रदेश सरकार में सहकारिता क्षेत्र में मजबूत करने के लिए अनेक कदम उठाए गए हैं जा रहे हैं इसी क्रम में बीवी एसएल एसएस एन বাইরেও বিক্ষোভ চলছে এবং ভেতরেও বিক্ষোভ চলছে কি দেখতে পাচ্ছি আজ দ্বিতীয় দিন শীত এবং আজ লোকসভাতেও নেমে বিক্ষোভ দেখাচ্ছেন বিরোধীরা এসআইআর ইস্যুতে আজো উত্তাল সংসদ বাইরে ভেতরে আজো উত্তাল বিরোধীরা রীতিমতো হুইলনেমে বিক্ষোভ দেখা না আজ आज इस देश की 50 पच्चीस से ज्यादा जनसंख्या जनसंख्या ही सहकारिता से जुड़ी हुई है और इसको ही ध्यान में रखते हुए हमारे माननीय प्रधानमंत्री जी ने सहकार से समृद्धि की परिकल्पना को साकार करने के लिए नया सहकारिता मंत्रालय का निर्माण किया और पिछले चार साल से माननीय गृहमंत्री एवं सहकारिता मंत्री अमित भाई के नेतृत्व में सहकारिता क्षेत्र में ইস্যুতে আজও গরম সংসদ সংসদের বাইরে ভেতরে আজও বিক্ষোভ ওয়েলে নেমে বিক্ষোভ দেখাচ্ছেন বিরোধীরা শীত অধিবেশনের দ্বিতীয় দিন দ্বিতীয় দিনেও আজ এসআইআর নিয়ে আজও গরম সংসদ এই মুহূর্তে ভেতরে চলে দেখাচ্ছি আপনাদের রীতিমতো বিক্ষোভ দেখাচ্ছেন বিরোধীরা সরকারি টাকা মুখ্য ঘটকে ও প্যাক্স বিজেপি জোটের বিহার জয়ের পর সংসদে প্রথম অধিবেশন কটাক্ষ আক্রমণ ছাপিয়ে বিরোধীদের উদ্দেশ্যে যেন তাচ্ছিল্যের সুর প্রধানমন্ত্রীর গলায় পাল্টা সরব বিরোধীরা ड्रामा करने के लिए जगह बहुत होती है जिसको करना है करते रहें, यहाँ ड्रामा नहीं डिलीवरी होनी चाहिए পিছলে खेल -खेल उनको সাল খেল करना चाहिए বিহার বিধানসভা ভোটে বিজেপি নেতৃত্বাধীন জোটের বিপুল জয় তারপর সংসদে প্রথম অধিবেশন সেই শীতকালীন অধিবেশনে শুরুতে চড়া সুর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কটাক্ষ আক্রমণ ছাপিয়ে বিরোধীদের উদ্দেশ্যে যেন তাচ্ছিল্যের সুর ड्रामा करने के लिए जगह बहुत होती है जिसको करना है करते रहे यहाँ ड्रामा नहीं डिलीवरी होनी चाहिए जहाँ पराजित होकर के आए वहाँ बोल चुके हो जहाँ अभी पराजय के लिए जाने वाले हो वहाँ भी बोल दीजिए सदन को या तो चुनावी का वार्मिंग अप के लिए उपयोग किया जा रहा है या तो पराजय की बौखलाहट कर तो निकालने के लिए उपयोग किया जा रहा है अपनी एसआईआर को बंगलाई খুব ভালো কথা আপনি বলছেন বাংলাদেশ থেকে লোক এসে তাই বাংলায় এসআইআর হচ্ছে তাহলে ত্রিপুরা এসআইআর হবে না কেন মেঘালয়া তো বাংলাদেশের বর্ডার মিজোরাম তো বাংলাদেশের বর্ডার বিজেপি নেতারা বলছে এক কোটি রোহিঙ্গা মায়ানমারের সাথে বর্ডার শেয়ার করে অরুণাচল প্রদেশ নাগাল্যান্ড মিজোরাম মণিপুর এই চারটে রাজ্যের মধ্যে একটা রাজ্যে এসআইআর হচ্ছে না তাহলে বাংলায় হচ্ছে কেন লজিকটা তো বলতে হবে এবার সে নিয়ে যখন পার্লামেন্টে ডিসকাশন চাওয়া হচ্ছে বলছে বিরোধীরা ড্রামা করছে বাংলার মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দিয়ে খালি আপনাদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতে পুরো এই ইউনিয়ন গভর্নমেন্টের মেশিনারিকে ব্যবহার করে নামিয়ে দিচ্ছেন তা আজকে এই যে চল্লিশ জন মারা গেছে যারা তাদের মৃত্যুর জন্য নির্বাচন কমিশনকে দায়ী করেছে প্রধানমন্ত্রী তাদেরকে বলছে ড্রামা I suggest that urgent issues, like what you said, pollution, other issues, sir, which are a. it is a huge issue for democracy. let's discuss them. what is parliament for? let's discuss them. let them have a discussion. it's not drama. speaking about issues, raising issues is not drama. drama is not allowing discussion. drama is not having a democratic discussion about issues that matter to the public. <laughs> लेकिन कल जो मैं बयान भाई सुन रहा हूं उनकी तो उसे लगता है कि पराजय ने उनको परेशान करके रखा है लेकिन मेरा सभी दलों से आग्रह है पराजय की बौखलाहट को मैदान नहीं बनना चाहिए ये शीतकालीन सत्र विजय के अहंकार में भी परिवर्तित नहीं होना चाहिए এসআইআর ঘিরে এখন গরম রাজনীতি একাধিক রাজ্যে এর চাপে বিএলওদের মৃত্যুর অভিযোগ উঠেছে জানিয়ে ক্রমাগত সুর চড়াচ্ছে বিরোধীরা এসআইআর ডেডলাইন তথা ভোটার তালিকা প্রকাশের দিন এক সপ্তাহ পিছিয়ে দিতে হয়েছে নির্বাচন কমিশনকে এই পরিস্থিতিতে এসআইআর নিয়ে সংসদের শাসককে ঘিরতে কোমর মানছে বিরোধীরা পিছিয়ে নেই শাসক শিবিরও চড়া সুরে শুরুটা করলেন প্রধানমন্ত্রী বোঝায় যাচ্ছে এসআইআর ঘিরে গরম হতে চলেছে শীতের সংসদ নিউজ এইটিন বাংলা এসার ঘিরে গরম বাংলা সিইওর অফিসে গিয়ে একের পর এক নালিশ সুভেন্দু অধিকারীর তথ্য আপলোডে কারচুপির অভিযোগ তুলে सीबीआई তদন্তের দাবি করলেন সুভেন্দু আর পাল্টা আসরে তৃণমূল আইপ্যাক এত সাহস হয় কি করে ডাটা এন্ট্রি সহ এর মধ্যে ঢুকেছে এর আমরা ইন্ডিপেন্ডেন্ট এজেন্সি দিয়ে তদন্ত চাই বাইরের রাজ্যের আইপিএস অফিসার কেনুন সিবিআই কে আনুন কে রিকোয়েস্ট করুন আপনি এটা টেক আপ করুন তারা ভেবেছিল ইলেকশন কমিশন এসে ইডি এসে আমাদের নির্বাচন জিতিয়ে দেবে আর আমরা ড্যাং ড্যাং করে জিতে চলে যাবো এটা তো বিহার মধ্যপ্রদেশ নয় গলা টিপে ধরবে বাঙালি গলা চেপে ধরবে বঙ্গবাসী তোমরা তো পাঁচ বছর বাঙালির গলা চিপে ধরেছো আগামী ছ মাস তো বাঙালির সময় নির্বাচন কমিশনকে ব্রিফ করে বলা হয়েছিল যে এক কোটি ভোট কেটে দাও তৃণমূল বলেছে যে এক কোটি নাম্বার যাবে এই ভয়ে ভীতি এবং আতঙ্কের পরিবেশকে তৈরি করেছে এসআইআর ঘিরে ক্রমেই চড়ছে রাজনীতির পারদ কমিশনের বিরুদ্ধে দিন দিনই সুর চড়াচ্ছে বিজেপি সোমবার এক গুচ্ছ নালিশ নিয়ে নির্বাচন কমিশনের দপ্তরে যান বিরোধী দলনেতা সুমেন্দু অধিকারী চেয়ারে মুখ্য নির্বাচনী আধিকারিক মানুষ আগরওয়াল সামনে বিরোধী দলনেতা ভারতে এসডিও র্যাঙ্কের অফিসাররা হচ্ছেন ইয়ারও ইমিডিয়েট চেঞ্জ করতে হবে আইপ্যাক এত সাহস হয় কি করে ডাটা এন্ট্রি সহ এর মধ্যে ঢুকেছে এর আমরা ইন্ডিপেন্ডেন্ট এজেন্সি দিয়ে তদন্ত চাই বাইরের রাজ্যের আইপিএস অফিসারকে আনুন সিবিআই কে আনুন জুডিশিয়াল কে রিকোয়েস্ট করুন আপনি এটা টেক আপ করুন এইসব নাটক করতে গেছেন শুনুন শুভেন্দু অধিকারী নির্বাচনে নির্বাচন কমিশনে এমএলএদের দল নিয়ে গিয়ে তিরিশ চল্লিশ জন ওপরে উঠে খাড়ে কি কথা বললেন আমি জানি না ইলেকশন কমিশনে কি হচ্ছে কত শতাংশ কি হলো সব তো আগে থেকেই বলেন আবার আজকে গিয়ে এতজন লোক নিয়ে কিসের দাবি কি ব্যাপার আমরা জানি না এটা সম্পূর্ণটাই একটা নাটক ছাব্বিশ সাতাশ এই তিন দিনের প্রত্যেকটা এন্ট্রিকে স্পেশাল অবজারভার এবং ইসিআই টেকনিক্যাল টিমকে দিয়ে এআই ফটো স্ক্যান এবং আপনারা যা যা মডার্ন ব্যবস্থা আছে অডিট করতে দাও এগুলো হচ্ছে নাস্তে না জ্বললে উঠন বাঁকা এই বিজেপি বিএলএ টু দিতে পারেনি আপনারা বুঝতে পারছেন যে আপনাদের করা হুংকার আপনাদের এসআইআর নিয়ে বড় বড় কথা এগুলো সব বুমেরাং হচ্ছে আপনাদের জাতীয় নির্বাচন কমিশন আপনারা বলেছিলেন এসআইআর চাই তো মঙ্গল গ্রহ থেকে লোকের এসআইআর করতেন নাকি মোসাই এসআইআর ঘিরে সংঘাত চ্যালেঞ্জ পাল্টা চ্যালেঞ্জ ছাব্বিশে ভোট এখন থেকেই হাওয়া গরম না না একশো শতাংশ হবে না সংখ্যার মধ্যে যাব না অবজারভার আসার পরে এন্ট্রি ফ্লো কমেছে ডেথ শিফট আনম্যাচের সংখ্যাও বেড়েছে সে সংখ্যাটা ইলেকশন কমিশন বলবে যারা বলছে যে এসআইআর হলে তৃণমূলকে দেখা যাবে না তৃণমূলকে পাওয়া যাবে না আর তৃণমূলের ভোট শতাংশও বাড়বে আসন সংখ্যাও বাড়বে তৃণমূলের যদি আসন সংখ্যা না বাড়ে আপনারা যা শাস্তি দেবেন অভিষেক বন্ধ বন্দ্যোপাধ্যায় মেনে নেবে আর তৃণমূলের যদি আসন সংখ্যা বাড়ে আমরা কোনো শাস্তি দেবো না মাথা নিচু করে ক্ষমা চেয়ে বাংলার দু লক্ষ কোটি টাকা সাত দিনে বিজেপি নেতাদের ছাড়তে হবে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করুন নিউজ এইটিন বাংলা এসআইআর অফিসারদের হুমকি কমিশনের নির্বাচন কমিশনের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ মুখ্যমন্ত্রীর অফিসারদের জেলে পাঠানোর হুমকি কমিশনের চাকরি খেয়ে নেওয়ার হুমকির অভিযোগ মুখ্যমন্ত্রীর জেলা শাসকদের বৈঠকে কমিশনের বিরুদ্ধে সরব মমতা অফিসারদের পাশে থাকার বার্তা মুখ্যমন্ত্রীর